আপনারা সবাই আপনাদের ক্যামেরা রেডি করুন। এমন দৃশ্য বিরল, এ দৃশ্য নবগঙ্গা নদীতে আমার জানা মতে দ্বিতীয়। অনেক কাল আগে একবার প্রচুর পানি হলে আমরা একবার ভুটিয়ারগাছি গ্রামে ডোঙ্গা বাইচের আয়োজন করেছিলাম। আজকে আন্তর্জাতিক নদী দিবস আসছে, একটা প্রায় ব্রিজের কাছাকাছি পৌঁছে গেছে, অনেকগুলো ডোঙা একসাথে। আহা কি দৃশ্য, এমন দৃশ্য আগে কখনো দেখা হয়নি এই নদীতে। সম্মানীয় উপস্থিতি, সবাইকে এই দৃশ্যকে সামনে রেখেই অনুরোধ করব, আসুন নবগঙ্গা বাঁচাও আন্দোলনে আমরা সবাই শরিক হই। আমরা সবাই চাই এই নদী আমাদের, এই নদী আমাদের প্রাণের, এই নদী বেঁচে থাক এরকম প্রাণবন্ত হয়ে। আপনারা জানেন
আমরা অলরেডি দেখতে পাচ্ছি একজন একটা নৌকা নিয়ে, সেই তালের নৌকা, যে একজন কিন্তু মাথায় কাপড়, একটা লাল গামছা বাঁধা এবং আজকের নদী দিবসের যে গেঞ্জি ছিল সেই গেঞ্জি ব্যবহার করে কিন্তু উনি ছুটে আসছে। সত্যি আমরা এটা আপনাদেরকে দেখাই। এই যে উনি দেখছেন যে উনি ওনার পেছনে কিন্তু
মানুষ এগিয়ে আসছে একদম তত্ত্বাবধানে।
এই যে উনি আজকের বিজয়ী হবেন। এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি যে ওই তিনজনও কি আমাদের প্রতিযোগিতার মাঝে ভাই। এর পরবর্তীতে দেখছি যে একই নৌকায় তিনজন আছেন এবং তার পরবর্তী নৌকাতে আমরা দেখছি আরো একজন, দুইজন, তিনজন তাদের পেছনে কিন্তু আছে। এবং এই অবাক কাণ্ড, আজকে যে বিজয়ী উনি কিন্তু অনেক দূর চলে গেছেন। আপনারা একটু খেয়াল করবেন যে ওই তো লাল যে বেলুন টাঙানো আছে দর্শক, ঠিক সেই জায়গায় চলে গেছে। আমরা আপনাদেরকে দেখাবো উনি বিজয়ী,
পুলকিত। এ দৃশ্য ভোলার নয়, এ দৃশ্য আমাদেরকে মোহিত করে রেখেছে, রাখবে অনন্তকাল ধরে।
উনি বিজয়ী হয়ে গেছেন। এবং
এরই উদ্দেশ্য নিয়ে, এরই সুযোগে আমরা চাই নবগঙ্গা বেঁচে থাকুক আমাদের মাঝে, নদী খনন হোক।
আপনি আগে আসেন।
এটা তো
এবং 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 দর্শক দেখেন, দ্বিতীয় আছেন আর একজন চেক
এখন আমরা তৃতীয় কেউ দেখতে পাচ্ছি, দ্বিতীয় একজন গামছা মাথায় নিয়ে
গামছা গায়ে এবং আজকের নদী দিবসের গেঞ্জি গায়ে দ্বিতীয় হয়েছেন উনি।
একেবারে শেষ সিটের দিকে।
এই যে ইনি কিন্তু ফার্স্ট হয়েছেন।
দ্বিতীয় জনকে আমরা পেয়ে গেছি। তৃতীয় মানুষকে দেখতে পাচ্ছি, দেখি তৃতীয় জনের মধ্যে কে আছে।
প্রথম ইনি, আর দ্বিতীয় উনি, তৃতীয় হচ্ছে বয়স্ক একজন মানুষ।
আমরা তৃতীয় জন, চতুর্থ জনকে পেয়ে গেছি।
এই যে চতুর্থ,
পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, 11, 12, আরো অনেকেই পিছনে আছে।
এই কাকা, এই যে ক্যাপ্টেন, এই মাঝি,
সবাইকে অংশগ্রহণ করার জন্য আমরা আন্তরিক সাধুবাদ এবং ধন্যবাদ জানাই।
এই নাবিক।
আজকের এই মনোরম দৃশ্যে আমরা সত্যি আনন্দিত।
নাবিক তো শোনে না।
এখান থেকে আসুন আমরা সবাই মনে প্রাণে স্লোগান তুলি, আমাদের প্রাণের শহর ঝিনাইদহের পাশ দিয়ে যে নবগঙ্গা নদী পার হয়ে গেছে।
অবাক একটা কাণ্ড, একজন বয়স্ক মানুষ নদীর পরে বসে পানির ভিতর থেকে পাখায় বাতাস খাচ্ছে। আসলে এই ঘটনাটা এমন একটা ঘটনা যে তারা এত পরিশ্রম করেছে। আপনি কি দ্বিতীয় হয়েছেন? দ্বিতীয় না তৃতীয়?
সবাই গণস্বাক্ষরে অংশগ্রহণ করবেন প্লিজ। এটা আমরা নবগঙ্গা বাঁচাও আন্দোলন থেকে আপনাদের প্রতি অনুরোধ রইল, এখানে যারা আছেন সবাই আপনারা গণস্বাক্ষরে অংশগ্রহণ করবেন।
আপনি দ্বিতীয় হয়েছেন কাকা?
ও সরি, দুঃখ প্রকাশ করছি যে
অসিত সাহেব তৃতীয় হয়েছেন, তৃতীয়। উনি যিনি পানি সেচছেন উনি কিন্তু পানি সেচতে সেচতে উনি তাও তবুও তৃতীয় হয়েছেন।
আমরা
হ্যালো হ্যালো, হ্যাঁ বল, তুমি কি আদর্শ?
মাত্র আমাদের ডোঙাবাইচ শেষ হলো।
আচ্ছা ঠিক আছে, আমি এই যে তোমার
আহা, এ কি অপরূপ দৃশ্য, নদীময় পৌরসভা।